মাত্র 30 দিন আপনি ডলার ইনকাম করতে পারবেন। তো কিভাবে ডলার ইনকাম করতে পারবেন, কিভাবে শুরু করতে হবে, কিভাবে শেষ করতে হবে, আমি ছোট্ট আপনাদের একটা গাইডলাইন দিয়ে যাই। যদি আমার কথাগুলো যদি শুনতে পারেন, বেশি না এক মাস যদি কাজ করতে পারেন, আমি 100% বলে দিলাম আপনি ডলার ইনকাম করতে পারবেন, পারবেন, পারবেন। ফেসবুকে থেকে ডলার ইনকাম করার জন্য কিছু নিয়ম আছে, সে বিষয়গুলো আপনাকে জানতে হবে। কিছু গাইডলাইন আছে, সে বিষয়গুলো আপনাকে জানতে হবে। কখন ভিডিও আপনার পোস্ট দিতে হবে, কখন ভিডিও আপনার ছাড়তে হবে, কোন টাইমে ভিডিও ছাড়লে ভালো একটা রেজাল্ট পাবেন, সে বিষয়গুলো আপনার ভালো মতন আগে জানতে হবে। সর্বপ্রথম আপনি একটি মোবাইল নেবেন, মোবাইল নিয়ে ভালো একটা ভিডিও করবেন। যখন নতুন নতুন কাজ শুরু করবেন, ছোট রিলস ভিডিও বানানোর চেষ্টা করবেন। আর রিলস ভিডিওটা যেন অবশ্যই 15 সেকেন্ডের উপর থেকে হয়, 1 মিনিটের মধ্যে জানি হয়। প্রতিদিন আপনি 4টা রিলস ভিডিও ছাড়বেন। সকাল 9টে একটা ছাড়বেন, 1টে একটা সময় ছাড়বেন, 5টে একটা ছাড়বেন, রাত 9টে একটা ছাড়বেন, 4টা ছাড়বেন রিলস ভিডিও। আর সপ্তাহে আপনি 2টা বড় ভিডিও ছাড়বেন, যে কোনো শুক্রবার অন্তত হলো একটা বড় ভিডিও আপনার ছাড়তে হবে। এইভাবে আপনি 7 দিন চলমান রেখে দেন। 7টা দিন যখন পার হয়ে যাবে, আপনি দৈনিক 3টা রিলস ভিডিও ছাড়বেন। তখন 9টে একটা ছাড়বেন, 1টে একটা ছাড়বেন, 7টা একটা ছাড়বেন। এইভাবে নিয়মগুলো আপনি চলমান রেখে যাবেন। তখন দেখতে পারবেন হিউজ পরিমাণ রিচ যখন আসা শুরু করবে, যারা আপনার ভিডিওতে কমেন্ট করবে তাদেরকে সুন্দর মতন কমেন্ট করে দেবেন। আপনার সামনে যদি কোনো ভিডিও আসে, সেই ভিডিও অবশ্যই আপনি পুরো ভিডিওটা দেখবেন এবং গঠনমূলক একটা কমেন্ট করবেন। কমেন্টের নিচে যারা কমেন্ট করবেন অবশ্যই তাদেরকে একটা রিয়েক্ট দিয়ে আসবেন এবং তার পিছে পিছে একটু কমেন্ট করে দিবেন। এই নিয়মগুলো আপনি ফলো করবেন। হ্যাঁ, 2, আপনারা নতুন যারা কাজ করবেন, আপনারা কোনো মানে মিউজিকের মধ্যে যাবেন না। কোনো মিউজিক কোনো ইউজ করার প্রয়োজন নাই, কোনো মিউজিক ইউজ করবেন না। ফ্রি কপিরাইট মিউজিক পাবেন, বিভিন্ন জায়গাতে মিউজিক পাবেন, ফেসবুক লাইব্রেরি থেকে মিউজিক পাবেন না, সেই মিউজিক আপনারা ব্যবহার করতে যাবেন না, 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 না। 2, 3 নাম্বার, আপনারা যত পারবেন আপনারা ফেসবুকে ভিডিও দেখবেন এবং ভিডিওর গঠনমূলক কমেন্টগুলো আপনার নিয়মিত চলমান রেখে যাবেন। হ্যাঁ, তারপর আরেকটা জিনিস ফলো রাখতে হবে, আপনারা শেয়ার অপশনে যাবেন না। এই যে আপনার করে একটা যেমন যারা ফেসবুকে নতুন কাজ শুরু করে আপনার শেয়ার বিভিন্ন গ্রুপে শেয়ার করে দেয়, এই কাজটা থেকে সম্পূর্ণ বিরত। হ্যাঁ, ফেসবুক আপনার সাজেস্ট করবে আপনাকে শেয়ার করার জন্য। কারা করবে? যারা নতুন একদম না, তারা কখনো এইদিকে যাবেন না। যারা পুরান তারা শেয়ারে যাবে। তারপর শেয়ারে যাওয়ার কিছু নিয়ম আছে, এই বিষয় জানার জন্য পরে আমি একটা ভিডিও আপনাদের মাঝে জানিয়ে দিব। যদি ফেসবুক থেকে আপনি 30টা দিন এই গাইড অনুযায়ী যদি কাজ করতে পারেন, আমার বিশ্বাস আমি যেমন পেরেছি আপনিও পারবেন, সফলতা অতি কাছে চলে আসবে। এই জন্য আপনার নিয়ম অনুযায়ী কাজ করতে হবে, ফেসবুকের গাইডলাইনটি ভালো মতন জানতে হবে। এই বিষয়গুলি সচেতনমূলক কাজ শুরু করলে আপনার সফলতা আসবে, আসবে, আসবে। ডলার ইনকাম করার কোনো ব্যাপার না। আপনি চেষ্টা যদি করেন, আপনি যদি পরিশ্রম করেন, আপনার দ্বারা যদি সম্ভব হয় একটু পরিশ্রম করতে পারেন, তাহলে কিন্তু আপনি সফল হতে পারেন, সফলতা ডলার পাবেন। আমাদের এখন আর ডলার কামানোর জন্য বিদেশে যাওয়ার দরকার নেই, লক্ষ লক্ষ টাকা খরচ করে বাইরে যাওয়ার দরকার নেই। আপনার হাতের যে মোবাইলটা আছে সেই মোবাইলটা যদি ভালো মতন ব্যবহার করতে পারেন, ভালো মতন ইউজ করতে পারেন, তার বিষয়ে যদি আপনি ভালো মতন জানতে পারেন, সেখান থেকে আপনি ডলার ইনকাম করতে পারবেন। হ্যাঁ, প্রথম প্রথম একটু কঠিন হয়ে যাবে, যখন কাজগুলো আপনার সহজ হয়ে যাবে, ফেসবুকের সম্পর্কে আপনি পুরো বিষয়টি জানতে পারবেন, একদম ইজি মনে হয়ে যাবে, তখন আপনি সফলতা। এই সফলতার জন্য বেশি না, আপনি মাত্র 30 দিন এই কাজগুলি করে দেখেন, যদি সফলতা না পান আমাকে আনফ্রেন্ড করে যান, আমার কমেন্টে যেটা কথা বলে যান। একটা কথা মনে রাখবেন, যত কষ্ট করবেন, যত পরিশ্রম করবেন, ততই সফলতা পাবেন। আর যারা কষ্ট করতে পারবে, তারা পরিশ্রম করতে পারবে, তারা ফেসবুক থেকে সফলতা পাবে।